আসসালামু আলাইকুম। টাঙ্গাইলের ধনবাড়ীতে যথাযোগ্য মর্যাদায় পালিত হয়েছে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। শহীদুল ইসলাম, ধনবাড়ী প্রতিনিধি। দিবসটি উপলক্ষে সরকারি ধনবাড়ী নব ইনস্টিটিউশন বিদ্যালয় মাঠে সকাল নয়টায় কোরআন তেলাওয়াতের মাধ্যমে বেলুন উত্তোলনের মধ্য দিয়ে সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠানটির শুভ সূচনা করেন ধনবাড়ী উপজেলার নির্বাহী অফিসার মোহাম্মদ শাহীন মাহমুদ। পরে পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত পরিবেশন, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। এতে অংশগ্রহণ করেন পুলিশ সদস্য, ফায়ার সার্ভিসের সদস্য, আনসার ভিডিপির সদস্য ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ধনবাড়ী উপজেলার নির্বাহী ম্যাজিস্ট্রেট ও উপজেলার সহকারী কমিশনার ভূমি সায়েম ইমরান, ধনবাড়ী থানার officer in charge O C Mohammad Shahidullah, উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক অধ্যক্ষ এম এ আব্দুল আজিজ, উপজেলা স্বাস্থ্য ও পপ কর্মকর্তা ডাক্তার উত্তম কুমার সরকার, উপজেলা কৃষি অফিসার মাসুদুর রহমান, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ মঞ্জুর রহমান, উপজেলা পল্লী ইউনিয়ন কর্মকর্তা মোহাম্মদ জাকির হোসেন, উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ বাবুল হাসান, উপজেলা I C T officer assistant programmer engineer Mohammad Naim Khan, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা অবিরিশ চন্দ্র মুদি, সাব অফিসার ভারপ্রাপ্ত স্টেশন অফিসার মোহাম্মদ সানোয়ার হোসেন সহ ধনবাড়ী উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ। সমাবেশ ও কুচকাওয়াজ অনুষ্ঠানে শেষে অংশগ্রহণকারী বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়।
দিবস দুই হাজার পঁচিশের শুভেচ্ছা।
বাংলাদেশ পুলিশ অভিবাদন মঞ্চ অতিক্রম করলেন। এখন এই মুহূর্তে অভিবাদন মঞ্চ অতিক্রম করছেন ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স ধনবাড়ী উপজেলা শাখা। আমাদের বিচারকের প্যানেলে আছেন সুযোগ্য সহকারী কমিশনার ভূমি। অত্যন্ত মনোমুগ্ধকর, অত্যন্ত সুন্দর সিনারিও।
এখন অভিবাদন মঞ্চ অতিক্রম করছে সরকারি ধনবাড়ী নবাব ইনস্টিটিউশন। প্রত্যেকটি গ্রুপ, দল, প্রতিষ্ঠান অত্যন্ত সুন্দরভাবে, সুসজ্জিতভাবে, সুশৃঙ্খলতার সাথে তালে তাল মিলিয়ে এই প্যারেড গ্রাউন্ডে তাদের প্যারেড পরিদর্শন করছেন, প্রদর্শন করছেন। এবার ধনবাড়ী কলেজের মডেল স্কুল অভিবাদন মঞ্চ অতিক্রম করলো। এবার আসছে Sakina Memorial Girls High School. আমাদের মনে হচ্ছে যে প্রত্যেকটি দলই প্রশিক্ষিত, অত্যন্ত সুশৃঙ্খল এবং প্রশিক্ষিত মনে হয়েছে, সুন্দর।
অভিবাদন মঞ্চ অতিক্রম করছে পায়ের তালে তালে, ছন্দের তালে তালে মমতাজ আলী উচ্চ বিদ্যালয়, মমতাজ আলী উচ্চ বিদ্যালয়। আমাদের কুচকাওয়াজ প্রায় শেষ পর্যায়ে, মঞ্চ অতিক্রম করে।
গ্রহণ করছে আনসার ও ভিডিপি কর্মকর্তা। দ্বিতীয় হয়েছে।